আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আইসোটোপ। এটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ এটা হচ্ছে বর্তমান যুগে চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে এবং হচ্ছে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই আইসোটোপের ব্যবহার হয়ে থাকে। তো আমাদের এডুকেশনাল লাইফে অথবা স্টাডি লাইফেও হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আইসোটোপ থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে, কিন্তু নিউট্রন সংখ্যাটা হয়তো প্রোটন অথবা ইলেকট্রনের সমান হবে, নয়তো বেশি হবে। তো আইসোটোপের ভিতরে মূলত সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে একটা কার্বনের, যেহেতু এখানে তিনটেই কার্বন, একটা কার্বনের 6টা প্রোটন থাকে, 6টা ইলেকট্রন থাকে এবং 6টা নিউট্রন থাকে। সুতরাং তার ভর সংখ্যা হচ্ছে, আমরা জানি প্রোটন আর হচ্ছে নিউট্রনের যোগফলই হচ্ছে তার ভর সংখ্যা। সুতরাং যেহেতু প্রোটন 6টা এবং নিউট্রনও 6টা, সেহেতু তার ভর সংখ্যা হবে 6 + 6 = 12 বা 12। কিন্তু দ্বিতীয় চিত্রে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেখানে হচ্ছে কার্বনের 6টা প্রোটন এবং 6টা ইলেকট্রন আছে, কিন্তু নিউট্রন সংখ্যা একটা বেড়ে গেল এখানে। সুতরাং তার নিউট্রন হয়ে গেল 6টা থেকে 7টা। সুতরাং দ্বিতীয় চিত্রে কার্বনের ভর সংখ্যা হবে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে প্রোটন আছে 6টা এবং নিউট্রন আছে আমাদের 7টা, তাহলে 6 + 7 × 13। এখন তফাৎটা হচ্ছে প্রথম কার্বনে আমাদের ভর সংখ্যা 12, কিন্তু দ্বিতীয় কার্বনে আমাদের ভর সংখ্যা 13। সেহেতু দুইটা কার্বনের ভিতরে কিন্তু একটু তফাৎ পরিলক্ষিত হয়। এবং সবথেকে ইন্টারেস্টিংভাবে খেয়াল করি যে তৃতীয় নাম্বার যে কার্বন, সেখানেও কিন্তু প্রোটন 6টা, ইলেকট্রন 6টা, কিন্তু এখানে কিন্তু নিউট্রন আরও একটা বেশি, এখানে 7টা ছিল, এখানে হয়ে গেল 8টা। সুতরাং তৃতীয় নম্বর কার্বনের ভর সংখ্যাটা হচ্ছে P + N, মানে প্রোটন প্লাস নিউট্রন। তাহলে প্রোটন ছিল 6টা এবং নিউট্রন ছিল হচ্ছে 8টা, 6 + 8 × 14, তাহলে 14। এখন তাহলে আইসোটোপটা কি? এখানে তিনটেই হচ্ছে আমাদের কার্বন, কিন্তু তিনটা কার্বনে আমরা একটা ব্যাপার যদি কমন খেয়াল করি, এই কার্বনেরও 6টা ইলেকট্রন, এই কার্বনেরও 6টা ইলেকট্রন, এই কার্বনেরও 6টা ইলেকট্রন, এই কার্বনের 6টা প্রোটন, এই কার্বনেরও 6টা প্রোটন এবং এখানেও 6টা প্রোটন। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে প্রথম কার্বনে আমাদের নিউট্রন ছিল 6টা, তার মানে হচ্ছে যেটা প্রোটন আর ইলেকট্রনের সমান। দ্বিতীয় কার্বনে কিন্তু নিউট্রন সংখ্যার পরিবর্তন হয়ে গেল 6টা থেকে 7টা, এবং তৃতীয় কার্বনে নিউট্রন সংখ্যা 7টা থেকে 8টা হয়ে গেল। কিন্তু সবথেকে মজার ব্যাপার আমরা যদি খেয়াল করি, ইলেকট্রন সংখ্যা কিন্তু তিনটার ভিতরেই সমান এবং প্রোটন সংখ্যাও তিনটার ভিতরেই সমান, কিন্তু নিউট্রন সংখ্যাটার পরিবর্তন হয়ে গেল। তাহলে আইসোটোপ মূলত ব্যাপারটা কি? আইসোটোপ মূলত ব্যাপারটাই হচ্ছে যে একটা মৌলের, আচ্ছা আমরা সংজ্ঞায় আসি, বিভিন্ন ভর বিশিষ্ট একই মৌলের পরমাণুসমূহকে পরস্পর আইসোটোপ বলে। এ তিনটেই কার্বন, মানে এই কার্বন হচ্ছে একটা মৌল বা একটা মৌলিক পদার্থ। তো কার্বনের এই একটা পরমাণু, এই একটা পরমাণু, এই একটা পরমাণু, তিনটা পরমাণু কেন? কারণ তিনটার ভর হচ্ছে তিন রকমের। তাহলে আইসোটোপ হচ্ছে এই কার্বনের তুলনায় এটা একটা আইসোটোপ, এই কার্বনের তুলনায় এটা একটা আইসোটোপ। তাহলে আইসোটোপ মূলত ব্যাপারটা এরকমই। আচ্ছা, ব্যাপারটাকে যদি আমরা আরও একটু সহজভাবে যদি এক্সাম্পল দিতে চেষ্টা করি, আমরা যদি তিনটা ফুটবল নেই, একটা ফুটবলের হচ্ছে ভর হচ্ছে 100 গ্রাম, একটা ফুটবলের ভর হচ্ছে 200 গ্রাম এবং আরেকটা ফুটবলের ভর হচ্ছে 300 গ্রাম। তখন এই তিনটা ফুটবলই একটা আরেকটার সাপেক্ষে আইসোটোপ। কিন্তু একটা ফুটবলের সাথে আমরা একটা ক্রিকেট বলের তুলনা দিতে পারি না। সেহেতু এখানের ক্ষেত্রেও আমাদের কার্বনের সাথে আরেকটা কার্বন হবে তার আইসোটোপ। কার্বনের সাথে কিন্তু অক্সিজেন আইসোটোপ হতে পারে না, বা কার্বনের সাথে কিন্তু নাইট্রোজেন অথবা ম্যাগনেসিয়াম অথবা অন্য কোনো মৌল আমাদের আইসোটোপ হতে পারবে না। সুতরাং আমরা অন্তত এই ব্যাপারটা ক্লিয়ার হলাম যে আইসোটোপ হতে হলে যে কোনো একটা মৌল লাগবে। যখন এখানে আমরা কার্বন নিয়েছিলাম, তিনটেই আমাদের কার্বন। এখানে যদি আমরা অক্সিজেন নিতাম, তিনটেই হতে হতো অক্সিজেন। এখানে যদি আমরা সোডিয়াম নিতাম, তিনটেই সোডিয়াম হতে হতো। যদি আমরা ম্যাগনেসিয়াম নিতাম, তাহলে সবগুলোই ম্যাগনেসিয়াম হতে হতো। এখন আইসোটোপ বের করার জন্য কি আমরা প্রত্যেকটা মৌল তিনটা করেই নিব? নো, এটার মূলত দুইটা নাকি তিনটা এরকম কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নাই। কারণ হচ্ছে কোনো একটা মৌলের কতগুলো আইসোটোপ থাকবে এটা মূলত স্পেসিফিক থাকে অথবা নির্দিষ্ট থাকে। যেহেতু কার্বনের মূলত তিনটা আইসোটোপ হয়, একটার হচ্ছে ভর সংখ্যা 12 হয়, একটার হচ্ছে 13 হয় এবং আরেকটার ভর সংখ্যা 14 হয়। এজন্য হচ্ছে কার্বনের আইসোটোপ তিনটা। তাহলে আশা করি যে আমরা আইসোটোপ ব্যাপারটা খুব ইজিলি বুঝতে পারলাম। এখন হচ্ছে আইসোটোপের ব্যবহার যদি আমরা শর্টলি এই ভিডিওর ভিতরে আলোচনা করতে চাই, তাহলে হচ্ছে আইসোটোপ আমাদের দৈনন্দিন জীবনে অনেক মেজর ফিল্ডে ব্যবহৃত হয়ে থাকে। যেমন হচ্ছে কৃষিক্ষেত্রে, তারপরে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে এবং আরও অন্যান্য ক্ষেত্রে আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। যেমন তেজস্ক্রিয় আইসোটোপের ভিতরে আমরা অনেক সময় জানি যে আলফা কণা, বিটা কণা এবং গামা। আমরা যখন এক্স রে করি অথবা আমরা যখন রেডিয়েশন থেরাপি দেই ক্যান্সারের জন্য এবং আরও অন্যান্য চিকিৎসা ক্ষেত্রে আমরা আইসোটোপ ব্যবহার করে থাকি এবং এগুলো চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেকটা অগ্রগতিতে অনেক ভূমিকা পালন করে। কৃষিক্ষেত্রেও আইসোটোপ অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফসলের রোগ নির্ণয়ে, ফসলের চিকিৎসায়, আরও বিভিন্ন মেজর ক্ষেত্রে আইসোটোপ অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। সুতরাং আমরা এটা শিওর হতে পারি যে আইসোটোপ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এটাও শিখলাম যে আইসোটোপ কি। আইসোটোপ হচ্ছে একই মৌল থাকবে কিন্তু দুইটা মৌলের ভিতরে ভর সংখ্যাটা আলাদা হবে। তো যদি আমরা পরীক্ষায় লিখতে যাই তাহলে আমরা এভাবে লিখতে পারি যে একটা মৌলের দুইটা পরমাণুর যদি প্রোটন সংখ্যা একই থাকে কিন্তু ভর সংখ্যা অথবা নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তখন এটাকে আইসোটোপ বলে। তো এভাবেও আমরা বলতে পারি যে দুইটা মৌলের প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাকেই আইসোটোপ বলে। অথবা দুইটা মৌলের যদি ভর সংখ্যা যদি ভিন্ন হয়, যেমন এটার ভর সংখ্যা 12, এটার ভর সংখ্যা 13 এবং এটার ভর সংখ্যা হচ্ছে 14, সুতরাং একটার সাপেক্ষে অপরটা হচ্ছে আইসোটোপ। তো বিজ্ঞানের মূলত এরকম ইম্পর্টেন্ট এবং মজার বিষয়গুলো আমরা যদি বাস্তব এক্সাম্পলের সাথে এবং চিত্রের সাথে যদি বোঝার চেষ্টা করি এবং ব্যাপারগুলোকে যদি ইমাজিন করতে পারি বা কল্পনা করতে পারি, তখন সেগুলো আমাদের মনে রাখার সম্ভাবনা আরও অনেকটা বেশি বেড়ে যায়। তো আশা করি এই ব্যাপারটা আমরা যদি ভালো মতো বুঝে থাকি তাহলে পরীক্ষায় খুব ভালোভাবে রেসপন্স করতে পারবো এবং এটা আমাদের এক্সামের জন্য অনেকটা বেশি সহায়ক হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে রেখেন।